আসসালামু আলাইকুম।
এই জন্য আসা হয়েছে প্রতিবেদনে।
ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে সুখে দুঃখে আমার পাশে থাকবো সারা জীবনের জন্য।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো আছেন।
হ।
নাম কি আপনার?
মরিয়ম।
মরিয়ম। পরিবার আছে কে কে?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে।
মাও আছে, ছোট ভাই আছে।
হুম।
বাবা নাই?
বাবাও আছে আর কি, বিয়া করছে, কোনো খোঁজ খবর লাই না।
বিয়ে করছে, আলাদা সংসার না?
হ।
আচ্ছা, থাকেন কই মা ছোট ভাইকে নিয়ে?
নবীনগরে থাকি।
বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহের মানুষ?
হ।
আচ্ছা, কি কাজ করেন?
সেলাই মেশিনের কাম করি।
সেলাই মেশিনের। আপনার মা কি করে?
আম্মু কিছু করতে পারে না, আম্মু অসুস্থ।
বাসায় থাকে।
আম্মু যখন কাজ করতো তখন আমি কোনো কাজ করতাম না।
আচ্ছা, তো আম্মু এখন আপনি ইনকাম করেন, আম্মু চালান লাগে না?
হুম।
পড়াশোনা পড়াশোনা করছেন?
মোটামুটি আর কি চলে, চলার মতো আর কি, হালকা পাতলা আছে।
হালকা পাতলা। ছোট ভাই আছে না?
ও ছোট ভাই আছে।
বাসায় থাকে না লেখাপড়া দিয়েছেন স্কুলে?
লেখাপড়া করতো, টাকার জন্য এখন আর পড়াইতে পারি না।
বাসায় থাকে।
ও বাসায় থাকে।
আচ্ছা, এই জন্য আসা হয়েছে প্রতিবেদনে।
ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে সুখে দুঃখে আমার পাশে থাকবো সারা জীবনের জন্য।
এরকম মানুষ কি করবেন, বিয়ে শাদী বসবেন?
ও বিয়ে শাদী বসার জন্যই তাইছে।
ও, তো আশেপাশে নাই এমন মানুষ বিয়ে শাদী করবে, সংসার করবে?
আশেপাশে থাকলে কি হবে ভাই, যৌতুক তো চায়, গরিব মানুষ, যৌতুকের লেগে বিয়ে হয় না।
টাকা পয়সা চায়।
হুম। নিজেদেরই দুই বেলা দুই মুঠো পেট ভরাইতে পারি না, আবার যৌতুক দিয়ে কি বিয়ে বসে যাইবো?
আচ্ছা, তো এখন যদি একটা মানুষ জীবনে আসতে চায়, যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করে মোবাইল নাম্বার আছে,
মোবাইল নাম্বারে। নাম্বার বলতে পারবেন?
আপনিই বলে দেন।
আমি বলে দিলে আমার সাথে একটু বললেন, পারবেন না?
না, আপনিই বলে দেন।
আহা, শরম লাগে না? ঠিক আছে, ঠিক আছে, আমি বলে দিচ্ছি।
শরম লাগে, আপনিই করে দেন।
দর্শক, এই যে কি নাম, মরিয়মের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না।
মরিয়ম।
নাম্বার হচ্ছে 01723963982। নাম্বারটা আবার বলতেছি, 01723963982। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে,
আর আর কিছু বলবেন?
আর কিছু বলবো না।
কিছু বলেন নাই? আর যদি কেউ ঠিকানা চায় দেখতে আসে, দিবেন না চাইলে?
হ্যাঁ দিব তো, দেখতে আসলে ভালো, দেখতে আসলে বিয়া শাদী করে তাও আরো বেশি ভালো।
কারণ দেখা গেল পছন্দ হইলে বিয়ে শাদী করলো, বিয়ে শাদী করে নিয়ে গেলে আরো ভালো।
হ।
মাশাআল্লাহ, ভালো। ঠিক আছে, ভালো করে কথাবার্তা বললেন, একটা মানুষ মিলেও যেতে পারে। ওকে, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।